নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এবারে তোমাদের ফাইনাল এক্সাম হবে 30 নম্বরের, আর সময় থাকবে 1 ঘন্টা। আগের ক্লাসেই আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার সেট নাম্বার 1 এবং সেট নাম্বার 2 আলোচনা করিয়ে দিয়েছিলাম। আজকে সেট নাম্বার 3-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করিয়ে দেবো। তাহলে দেখি নাও কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে শূন্য স্থানে সঠিক শব্দ দর্শক। ড্যাশ ছাদে ভিড় নানা লোকে নানা। কি হবে? জাহাজে ছাদে ভিড় নানা লোকে নানা। তাহলে এখানে কি লিখবো? এখানে লিখবো জাহাজে, জাহাজে ছাদে ভিড় নানা লোকে নানা, মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা। ড্যাশ করে ঠেসা ঠেসি করে, ঠেসা ঠেসি করে, তারই মাঝে হরেরাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম, হারমোনিয়াম। এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে, তোমরা পড়লেই এটা নিজেরাই লিখতে পারবে। তারপরে দুইটা বলছে বন্ধনী থেকে সঠিক যুক্ত বর্ণ নিয়ে শব্দ তৈরি করো। দেখো বন্ধনীতে কি আছে? ওয়াই গয়ে আছে আর মধ্যনশয় পয়ে আছে। আর এখানে দেওয়া আছে দেখো, আচ্ছা তোমাদের বলে দিই, এটার মান আছে দেখো দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর, আর আগেরটা 4টে শূন্যস্থান ছিল 1 নম্বর করে মোট 4 নম্বর। এবার প্রথমটাতে কি হবে? বর্গীয় ড্যাশ ল, কি বসবে? মাঝখানে বসবে ওয়াই গয়ে, বর্গীয় ওয়াই গয়ে ল, জঙ্গল। এটা কি হবে? চ তয়সু মধ্যাহ্নশয় পয়ে ত, চতুষ্পদ। তারপর তিনটা আছে বাক্য রচনা করো, দুটো বাক্য রচনা আছে, 2 নম্বর করে মোট 4 নম্বর আছে। মা, প্রথম কি লিখবো? মা আমাকে রোজ গল্প শোনায়। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপর কি আছে? মজা। মজা দিয়ে কি বাক্য রচনা লিখবো? আজ আমরা পিকনিকে গিয়ে খুব মজা করলাম। তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে চারটা বলছে টিক the correct alternatives, তিনটে আছে, 2 নম্বর করে 6 নম্বর আছে। ট্রিজ আর না is our friend, trees are our friends. I is না am 7 years old, I am 7 years old. That is না are a cow, that is a cow. তারপরে পাঁচেরটা বলেছি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, দুইটি আছে, 1 নম্বর করে মোট 2 নম্বর আছে। ড্যাশ মাসে 1 বছর, কত মাসে 1 বছর হয়? 12 মাসে হয় 1 বছর। ড্যাশ মিনিটে 1 ঘন্টা, 60 মিনিটে হয় 1 ঘন্টা।
এরপরে পৃষ্ঠায় কি কি প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। তারপরে 6টা বলছে fill in the gaps with correct words from brackets. এই যে ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডস গুলো দেওয়া আছে সেগুলো দিয়ে তোমাদেরকে ফিল করতে হবে, মানে শূন্যস্থানে পূরণ করতে হবে। দুটো আছে 2 নম্বর করে, মোট 4 নম্বর আছে। প্লিজ কাম here না হিয়ার, দেখো এটা মানে কি শোনা আর এটা মানে কি এখানে, তাহলে কি হবে প্লিজ কাম here মানে HERE। তারপরে দেখো দুটোই দেয়ার আছে, কি হবে are many birds in the sky, কোন দেয়ারটা হবে? এই দেয়ারটা হবে, HR there. There are many birds in the sky. তারপর সাতেরটা বলছি সঠিক উত্তরটি লেখো। দেখো একটি ভাগ দেওয়া আছে, ভাগটাকে করে দেখাচ্ছি, একটাই ভাগ আছে, 4 নম্বর আছে। 5 1কে 5, 5 থেকে 6 বিয়োগ করলে হবে 1, 4টা নেমে গেল। 5 দুগুণে 10, 4টে নেমে গেল, তাহলে 4 ভাগশেষ থেকে গেল। ভাজ্য কি হবে? ভাজ্য হবে কি 64, ভাজক হবে 5, ভাগফল হবে 12 আর ভাগশেষ হবে 4। তারপরে আটেরটা কি বলেছে দেখো, সঠিক সংখ্যা বসে ছকটি পূরণ করো। 4টি আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। দেখো এই যে কোনাকুনি যেটা আছে, আমরা যদি এই কোনাকুনি যোগ করি বা এই কোনাকুনি যোগ করি, এখানে 3টে যোগ করি, এই 3টে যোগ করি, এই প্রত্যেকটা আমাদের একই সংখ্যা হবে। দেখো এই কোনাকুনি যদি যোগ করি কত হবে, দেখো 9 আর 1 যোগ করলে কত হয় 10, 10 আর 5 কত হয় 15। তারপরে এই কোনাকুনি যদি যোগ করি কত হবে, 7 আর 3 কত হয় 10, 10 আর 5 কত হয় 15। এরপর এই ঘরটা আর এই ঘরটা এমন কি কোন কোন সংখ্যা বসবে যেটা যোগ করলে আমাদের 15 হবে। যদি আমরা এখানে 4 বসাই, 4 5 কত হয়, 4 আর 5 হয় 9, 9-এর সাথে কত যোগ করলে 15 হবে, 9-এর সাথে 6 যোগ করলে হবে 15। দেখো 9-এর পর 10, 11, 12, 13, 14, 15, তাহলে এখানে লিখে দিলাম 6। এরপর এই ঘরটা এমন কোন দুটো সংখ্যা বসাবো যে দুটো যোগ করলে আমাদের 15 হবে। এখানে যদি 2 বসাই, 5 আর 2 কত হলো 7, 7-এর সাথে কত যোগ করলে 15 হবে, 7-এর সাথে 8 যোগ করলে 15 হবে। 7-এর পর 8, 9, 10, 11, 12, 13, 14, 15, তাহলে 8 যোগ করলে হয়ে যাবে 15। তাহলে আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আগেও তোমাদের এই অঙ্কটা আমি করিয়ে দেখিয়ে দিয়েছি, আজকেও করিয়ে দেখিয়ে দিলাম। এই অঙ্কটা তোমাদের এবারে ফাইনাল এক্সামের খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। আজকের ক্লাসটি তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।